তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব, আর দ্বিতীয় পর্বতে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে পাহাড় দেখতে। যদিও আমি কোনোদিনও পাহাড় দেখি নাই, তো দেখার জন্যই আসছিলাম এখানে। আর এখানে ভিউটাও প্রচণ্ড সুন্দর লাগতেছিল আমার কাছে। আর আমি আর রাব্বি ভাই এবং আমাদের সাথে আরেকজনও ছিল, আমরা তিনজন গিয়েছিলাম হচ্ছে নেত্রকোনা বাসায় কিছু না জানিয়ে। তো আমরা ভাবছিলাম যে বাসায় যাওয়ার পর আমরা হচ্ছে জানাবো, কারণ আমরা যদি জানাইতাম যে আমরা এত দূরে আসছি তো আমাদের আসতে দিত না। তাও আমরা না জানিয়ে চলে আসছি এবং আমাদের এই ভিউ দেখার পর হচ্ছে আমাদের চোখ শীতল হয়ে গেছে। আর আমরা হচ্ছে যাচ্ছিলাম আর সবাই অনেক মজা করতেছিলাম, আর রাস্তার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমাদেরকে অনেক সুন্দরভাবে হচ্ছে এখানকার মানুষরা অনেক সুন্দরভাবে আমাদের হচ্ছে আপ্যায়ন করছে, মানে আমাদেরকে সব কিছু ঘোরানোর পেছনে হচ্ছে এখানে অবদান রয়েছে তাদের। তো এখন হচ্ছে আমরা যাব এবং যাওয়ার সময় হচ্ছে আমরা প্রচুর উপভোগ করতেছিলাম এই জায়গাটা। আসলে আমরা যেহেতু কখনোই দেখি নাই এই পাহাড় টাহাড়, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। যদি আমি কখনো বুঝাই নাই যে আমার অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনারাও দেখেন যে এই রাস্তাটা খুবই সুন্দর। আর আমরা একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে হচ্ছে চলে আসছি এখানে। তো আমরা আমাদের কলিগের বাড়িতে হচ্ছে ছিলাম, তো বাড়ি থেকে এখন হচ্ছে আমরা রওনা দিছি এবং আজকে আমরা হচ্ছে পাহাড়গুলো ঘুরবো এবং সে বলছে যে আমাদের সম্পূর্ণ কিছু হচ্ছে ঘোরাবে। আর এই পাহাড়টা হচ্ছে ভারতের মেঘালয়ের কাছাকাছি, মানে নেত্রকোনার শেষ এবং মেঘালয়ের শুরু। তো আর রাস্তাটা এত বেশি সুন্দর ছিল, আর যেহেতু রোদ ছিল তাই জন্য আরও বেশি সুন্দর লাগছিল। আমি ভাবতেছিলাম যে এখানে মানুষ কত সুন্দরভাবে প্রকৃতিকে উপভোগ করে বেঁচে থাকে। বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। যেহেতু আমরা শহরের দিকে থাকি তাই আমরা এগুলো কিছুই দেখতে পাই না। সেখানে একটি পাহাড় আছে এবং পাহাড়ের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী এবং আমাদের টার্গেট হচ্ছে আজকে আমরা সেই নদীতেও গোসল করব এবং আপনাদেরকে উপভোগ করে দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরছি। আর এই বিষয়টা হচ্ছে আমাদের কাছে খুবই বেশি ভালো লাগছে। যেহেতু আমরা বাসা থেকে না বলে আসছি, তো আমাদের সকালে হচ্ছে আমরা নাস্তা করছি। নাস্তা করার পর হচ্ছে আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে। আর পাহাড়গুলো দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল। আমি খালি ভাবতেছিলাম যে কোন সময় আমরা যাব। তো আমরা হচ্ছে এখন পাহাড়ের কাছাকাছি চলে আসছি এবং আমরা হচ্ছে ঘুরতেছি এখানে। যদিও অনেক রোদ, এই জন্য আমাদের অনেক ক্লান্ত লাগছিল। আর আমরা যেহেতু লং জার্নি খুব কম করি, তাই জন্য আমরা হচ্ছে নিজের চাহিদার তুলনায় একটু বেশি করে ফেলতেছিলাম, অনেক ঘামতেছিলাম। আর আমরা একটু মানে আমাদের মনে হচ্ছিল যে আমরা অনেক কালো হয়ে গেছি। তো সমস্যা নাই, আমরা যেহেতু আইসা পড়ছি তাই সব কিছুই আমরা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরছি। এবং আমরা হচ্ছে ভারতের খুব কাছে মেঘালয় রাজ্যে প্রবেশ করব। তো আমরা হচ্ছে এখন পাহাড়ে উঠতেছি এবং রাবি ভাইয়ের সাথে যে আছে সেই হচ্ছে আমাদের আজকে গাইড দিছে এবং সে যদি না থাকতো তাহলে আমরা হয়তো বা পুরো এই নেত্রকোনার সৌন্দর্যটা উপভোগ করতে পারতাম না। কারণ আমরা যেহেতু কিছুই চিনি না, সে হচ্ছে যে যা যা চিনে, যা যা সে দেখছে সকল কিছু হচ্ছে আমাদেরকে ঘুরাইছে এবং সে অনেক কষ্ট করছে। আমরা কি কষ্ট করছি তার থেকে বেশি মনে হয় সেই করছে, কারণ সে হচ্ছে কয়েকদিন আগেই বাইক অ্যাক্সিডেন্ট করছে। তো বাইক অ্যাক্সিডেন্ট করার পরে হচ্ছে সে আমাদেরকে এত ভালো রেসপন্স দিছে, আসলে আমরা এসে আশাও করি নাই। আসলে সে যে অসুস্থ থেকে হচ্ছে আমাদেরকে ঘুরাইছে, এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। তো আমরা হচ্ছে এখন নামতেছি পাহাড় থেকে, আরেকটা পাহাড়ে আমরা হচ্ছে উঠবো। এবং আমরা এখানে অনেকগুলা পাহাড়, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সকল পাহাড়ই হচ্ছে অনেক সুন্দর এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো এখন হচ্ছে আপনার পাহাড়টা দেখেন কত বেশি সুন্দর লাগতেছে এবং সাথে হচ্ছে একটা নদী গেছে, এই নদীতেই হচ্ছে আমরা গোসল করব। এবং রাব্বি ভাই চলে গেছে হচ্ছে তার পার্সোনাল শ্যুট করার জন্য এবং এই শ্যুটগুলো হচ্ছে আমরা সকল কিছুই টিকটকে আপলোড করছি এবং টিকটক থেকে হচ্ছে আপনারা অনেক ভালো সাড়া দিচ্ছেন। আমাদের কাছে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগছে। আমরা যেহেতু পাহাড়ে গেছি, তো আমরা অনেক বেশি ছবি টবি তুলছি আর অনেকগুলো ভিডিও করছি। এই সবগুলো ভিডিও যদি আপনারা টিকটক দেখে থাকেন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে সকল কিছু আপনাদের চেনার কথা। তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছিল, যদিও রোদটা অনেক বেশি ছিল। আর আমরা হচ্ছে এখানে একটা রোডও আছে, আর রোডের ওই পারে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। আর আমরা হচ্ছে সেখানেই ভুলবশত চলে যাচ্ছিলাম। তো আমরা হচ্ছে দেখেন একজন হচ্ছে কাপড় টাপড় খুলে ফেলছে, আর ওইখানে হচ্ছে অনেক মানুষই ছিল। আর এখানে হচ্ছে আমাদের বিজিবি আটকায় ফেলছে, কারণ হচ্ছে আমরা ইন্ডিয়া, ভুলবশত আমরা ইন্ডিয়া চলে আসছি, যার কারণে হচ্ছে আমাদের বিজিবি আটকে দিছে এবং সকলেই ওইখানে দাঁড়াইছে। এখন বিজিবি হচ্ছে আসবে, এসে হচ্ছে আমাদের সাথে কথা বলবে। তো আমাদের সাথে কথা বলা শেষ বিজিবির, এবং রাব্বি ভাই হচ্ছে একটা শ্যুট নিয়ে নিচ্ছে মাঝখান দিয়ে। আসলে বিজিবি আমাদের কিছুই বলে নাই, সে হচ্ছে বলছে যে আমরা কিভাবে এখানে চলে আসছি, এখানে তো মানুষের আসা নিষেধ। তো নিষেধ থাকার পরেও হচ্ছে আমরা চলে আসছি, যেহেতু সে আমাদেরকে, আমার মনে হয় একটু ভালো মানুষ ছিল, তাই আমাদের বলছে যে আমরা যাতে শর্টকাটে যাতে লুকিয়ে চুরিয়ে যাতে আমরা এখান থেকে যাতে চলে যাই, এবং সকল মানুষই হচ্ছে আমাদের সাথে চলে যাচ্ছিল। হয়তো বেশি মানুষ থাকার কারণে কিছু বলে নাই, যদিও সমস্যা নাই। আমরা হচ্ছে এখন আবার ব্যাক করতেছি সেই পাহাড়ের দিকে, আর আমরা বাংলাদেশে যাব কোন দিক দিয়ে সেটাও আমরা ভাবতেছি। তার কাছ থেকে আমরা রাস্তার ঠিকানাটা নিচ্ছি, কিন্তু যেহেতু আমরা কিছুই চিনি না, তাই আমাদের একটু ভয়ও হচ্ছিল, কিন্তু সমস্যা নাই, আমরা নিশ্চয়ই পৌঁছে যাব সেখানে। তো আমার অনেক বেশি গরম লাগতেছিল আর সবারই প্রচুর পরিমাণে গরম লাগতেছিল এই রোদের ভিতরে। আসলে এই রোদের ভিতরে কোনো ছায়াটায় কিছু ছিল না, তাই জন্য সবারই অনেক ক্লান্ত ছিল। আমি হচ্ছে আমার ব্যাগ থেকে হচ্ছে একটা লুঙ্গি বের করছি, যেটা হচ্ছে আমরা হচ্ছে ইয়ার পরে পিনবো গোসল করার পরে। তো সেটা হচ্ছে বের করে হচ্ছে আমার মাথায় আমি দিয়ে দিয়েছিলাম। রাব্বি ভাইয়ের অনেক গরম লাগতেছিল, কিন্তু আসলে আমাদের গরমের কাছে এই সৌন্দর্য কিছুই না। এই সৌন্দর্য দেখে হচ্ছে আমাদের গরমটা আমরা সয়ে নিয়েছি। তো এখানে আমরা অনেকেই ছিলাম আর আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমরা হচ্ছে সবাই গরমটাকে এড়ানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু হচ্ছিল না। তবুও আমরা হচ্ছে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম আর আমরা হচ্ছে এই ভিউটা হচ্ছে উপভোগ করতেছিলাম। আমরা হচ্ছে এই পাহাড়ে উঠছিলাম এবং এই পাহাড় থেকে আমরা নামে আসছি, আর আমরা হচ্ছে জানতে পারছি যে আমরা হচ্ছে ইন্ডিয়া চলে আসছি। তো রাব্বি ভাই হচ্ছে যেহেতু আমরা পাহাড়ের কাছে আসছি, তো সে কি শ্যুট না নিয়ে পারে, তো সেও শ্যুট শুরু করে দিছে। তার শ্যুটগুলো অনেক সুন্দর ছিল এবং আপনারা অনেক সুন্দর সুন্দর রেসপন্স দিয়েছেন। ধন্যবাদ সবাইকে এত সুন্দর রেসপন্স দেওয়ার জন্য। তো আমরা অনেকখানি চলে আসার পরে আমরা দেখতে পেলাম যে হচ্ছে বাংলাদেশের বর্ডার, আর আমরা পাহাড় দিয়ে হচ্ছে কোনখানে চলে গেছি। তো বিজিবি আমাদের আটকাবে না কি করবে জানি না আমি কিছু। তো আপনাদেরও আমি হচ্ছে বর্ডারটা দেখাই যে কোথায় বর্ডারটা আছে। তো আমরা হচ্ছে এখানে চলে আসছি এবং এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা বর্ডারটা অনেক আগেই ক্রস করে ফেলছি। যেহেতু আমরা পাহাড় দিয়ে আসছি, তো বাংলাদেশের বর্ডারটা হচ্ছে ওই সামনে, আর আমরা হচ্ছে এখানে ভিতরে ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি। তো আমরা অনেক ভয় পাচ্ছিলাম, যে আমাদের কি কিছু করে নাকি। যেহেতু আমরা ফার্স্ট টাইম, তো আমাদের একটু ভয় তো লাগছিলই, কিন্তু ওই বিজিবিটা মনে হয় অনেক ভালো ছিল, যার কারণে বলছে যে আমাদের যাতে আমরা একটু লুকিয়ে টুকিয়ে যাতে চলে যাই, যাতে কেউ আমাদের কিছু না জিজ্ঞেস করে বা কেউ না দেখে। তাই আমরাও চলে যাচ্ছিলাম, আমরাও নির্ভয়ই ছিলাম যে আমাদের কি আর করবে, আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের মানুষরা তো আর কিছু করবে না, যদি ইন্ডিয়ার থাকতো তাহলে হয়তো বা কিছু করতো। আর এখানে হচ্ছে বিজিবিদের হেলিকপ্টারটা থাকে, তো এখানে হচ্ছে হেলিকপ্টারটা ল্যান্ড করে এই জায়গার মধ্যে। আর ওইখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে, আর ওই নদীটার পরে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা প্রচুর পরিমাণে ক্লান্ত ছিলাম, আমাদের চেহারা দেখে হয়তো বা বোঝা যাচ্ছে। আর আমরা এই ক্লান্ত শরীর নিয়ে হচ্ছে ঘুরছিলাম। আমাদের কাছে অবশ্য ভালোই লাগছিল, যদিও আমরা একটু ভয়ে ছিলাম, কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লাগছিল যে আমরা ইন্ডিয়াও ঘুরতে পারছি, নিজের অজান্তে হোক বা জানে হোক, আমরা যেভাবেই পারছি ঘুরতে তো পারতেছি। এই জিনিসটা হচ্ছে আমাদের কাছে খুবই ভালো লাগছিল। যেহেতু আমরা তিনজন আসছি, তো আমাদের কাছে খুবই ভালো লাগছিল। এবং রাব্বি ভাই মাঝে মাঝেই তার পার্সোনাল শ্যুট করতেছিল, এই জিনিসটা হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করছি। কারণ যেহেতু আসছি, আমাদের ফানি শ্যুটগুলো আমরা করতে পারি নাই সময় স্বল্পতার কারণে, কিন্তু আমরা হচ্ছে আমাদের এই শ্যুটগুলো আমরা করে ফেলছি। এবং রাব্বি ভাই হচ্ছে উপস্থাপন করছিল যে পিছনে হচ্ছে আমাদের বর্ডার এবং আমরা চলে আসছি হচ্ছে এই পারে। আমাদের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য।